উপজেলা বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ, উপজেলার প্রত্যেকটি অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের এই সমাবেশ, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন 1978 সনের আজকের এই দিনে আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণের জন্য, বাংলাদেশের মানুষের চাওয়া পাওয়াকে বাস্তবে রূপ দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণের জন্য এবং বাংলাদেশের মানুষের সংগ্রামকে সম্মান জানানোর জন্য একটি দলের জন্ম দিয়েছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী আজকে। আজকে বিএনপির জন্মদিন। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং অর্থনৈতিক মুক্তির জন্মদিন আজকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে ঘোষণা করেছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদের, সে বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদী শুধুমাত্র একটি দর্শন নয় বন্ধুরা আমার, এটি বাংলাদেশের মানুষের আত্মপরিচয়, এটি আমাদের অস্তিত্বের স্বীকৃতি, এটি হাজার বছরের বাংলাদেশের মানুষের যে ঐতিহ্য এবং চাওয়া পাওয়া, এর প্রতি শ্রদ্ধা এবং ভবিষ্যৎ বাংলাদেশের পথরেখা। ভবিষ্যতে বাংলাদেশ কিভাবে চলবে, বাংলাদেশে কি গণতন্ত্র থাকবে নাকি একদলীয় বাকশালের কবলে বাংলাদেশ নিমজ্জিত হবে, তারই সিদ্ধান্ত নেওয়ার জন্য বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতা থাকবে কিনা, বাংলাদেশে পার্শ্ববর্তী দেশের গুম খুমে জর্জরিত হবে কিনা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব চিরদিনের জন্য অন্ধকারে নিমজ্জিত হবে কিনা, সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশি জাতীয়তাবাদী দর্শনের উৎপত্তি করেছিলেন। বন্ধুরা আমার, বিএনপি একটি আদর্শের নাম। বিএনপি বাংলাদেশের মানুষের দাবি আদায়ের, অধিকার আদায়ের একটি অঙ্গীকারের নাম। বিএনপি শহীদ জিয়ার রক্তের উত্তরাধিকারী। আপনারা যারা বিএনপি করেন, আপনারা শহীদ জিয়ার সে আদর্শের রক্তের উত্তরাধিকারিত্ব বহন করছেন। বন্ধুরা, আজকে বিএনপি 47 বছরে পদার্পণ করেছে। এই 47টি বছরে বিএনপি বারবার বাংলাদেশে প্রমাণ করেছে যে বিএনপি কোনো অন্যায়ের কাছে মাথা নত করে না, বিএনপি কোনো অন্যায়ের কাছে হার মানে না। এই বিএনপি বাংলাদেশ থেকে স্বৈরাচারকে, এই 16 বছরের ফেসিবাদকে এ বাংলার মাটি থেকে উৎখাত করেছে এবং চিরদিনের জন্য বিদায় করে দিয়েছে। বন্ধুরা, তো আপনারা যারা বিএনপি করেন, আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের উত্তরসূরি, আমাদেরকে বুঝতে হবে, দলের আদর্শ বুঝতে হবে। এবং দলের আদর্শ কি? দলের প্রথম আদর্শ শহীদ জিয়া সূর্য সৈনিক যারা, তাদের মধ্যে ব্যক্তিগতভাবে কারো সাথে রেষারেষি অথবা কোনো প্রকার প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী এটা সকলের জন্য, এটা বিএনপির আদর্শে যারা বিশ্বাসী, আমরা সকল নেতৃবৃন্দের জন্য এটা দলের প্রতিষ্ঠার দিবস। এই দিবসে দলের প্রকৃত সৈনিক যারা, তারা কেন্দ্রীয় বিএনপির যে কর্মসূচি, এই কর্মসূচি সবাই একত্রিতভাবে পালন করবে বলে আমরা বিশ্বাস করি। শহীদ জিয়ার আদর্শে সৈনিকেরা বিশ্বাস করে এখানে কোনো বিচ্ছিন্ন কিছু হবে না। বিচ্ছিন্ন যদি কিছু হয় তাহলে এরা শহীদ জিয়ার আদর্শের কি না, এটা সকলের কাছে প্রশ্ন রইল। বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা অনেক পরিশ্রান্ত, ক্লান্ত। আমি বলতে চাই, আমাদের এই ভাটি এলাকার ইটনা মিঠামইন অষ্টগ্রামের আমাদের যে অভিভাবক, আমাদের রাজনৈতিক অভিভাবক, যিনি গত 16টি বছর এই স্বৈরাচারী ফেসিবাদের অত্যাচার জুলুমে আমরা যখন জর্জরিত ছিলাম, আমরা যখন দিশাহারা ছিলাম, আমরা যখন রাস্তা খুঁজে পাই নাই, তখন সেই জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন। ফজলুর রহমান আমাদেরকে আশা দিয়েছিলেন, ভরসা দিয়েছিলেন, আমাদেরকে ফেসিবাদের কবল থেকে উদ্ধার করেছিলেন, আমাদেরকে জেলখানা থেকে মুক্তি করেছিলেন এবং মিথ্যা মামলা প্রত্যাহারের সমস্ত ব্যবস্থা উনি করেছিলেন। সেই জননেতা ফজলুর রহমান সাহেবের নামে বাংলাদেশে অনেক ষড়যন্ত্র চলছে। বন্ধুরা, উনি কি বলেছেন, এটার কি অর্থ হয়েছে, এটা আমরা বুঝতে চাই না। উনি গত 16টি বছর উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে কথা বলেছেন। উনি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের পক্ষে কথা বলেছেন। উনি জননেতা তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে ফিরে আনার জন্য যত প্রকার বক্তব্য আছেন, বাংলাদেশের সবচেয়ে বেশি মুখটা খোলা ছিল ফজলুর রহমানের। সে ফজলুর রহমান কি বলেছে, একবার তার মুখ দিয়ে কি এসেছে, আমরা এটা দেখতে চাই না। আমরা উপজেলা বিএনপির সমস্ত নেতৃবৃন্দ আনুষ্ঠানিকভাবে আমাদের অভিভাবক জেলা বিএনপিকে এবং কেন্দ্রীয় বিএনপিকে, আমাদের নেতা, আমাদের সর্বশেষ অভিভাবক জননেতা তারেক রহমানকে এবং আমাদের আদর্শের জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বলতে চাই, আমরা সকলে মিলে অনুরোধ জানাতে চাই যে জননেতা ফজলুর রহমানের বিরুদ্ধে যে একটি আদেশ হয়েছে, অবিলম্বে সে আদেশ প্রত্যাহার করুন। আমাদের এই ভাটি এলাকার একমাত্র অভিভাবক, যার ধারে কাছে কেউ নাই। যদি সংখ্যায় গণনা করা হয়, 1 নম্বর ফজলুর রহমান, 100-র মধ্যে কেউ নাই। 100 যদি কেউ আসে, 101 থেকে গুনতে হবে। যে লোকটি বিগত 40 বছর যাবৎ এই আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করতেছে, আমাদের অভিভাবককে আমাদের মাঝে ফিরিয়ে দেন।